Good morning friends, Sudipta's ওয়ার্ল্ডের আরও এক নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজ শনিবার আর এখন সময় সকাল 9টা। দুজনে এই সবাই ঘুম থেকে উঠলো। এই যে একজন এসেছে ব্রাশ করতে, আর একজন ওখানে জলের বোতল, ফোন এইসব নিয়ে ঘোরাঘুরি করছে। এই যে ঘুম থেকে উঠেই ওর পাপার ফোনটা পাকড়াও করেছে, মা ফোনটা চালিয়ে দাও না, আগে ব্রাশ করবে, খাবে, তারপরে ফোন। যেতে হবে আমাদের। আজ তো ফোর্থ স্যাটারডে, ওই জন্য ওর স্কুল বন্ধ। মানে আজ একটু দেরি করে ঘুম থেকে উঠলো, অন্যান্য দিন তো 9টার মধ্যে ওর খাওয়া শুরু হয়ে যায়। আর এদিকে দেখো আমি কিন্তু রান্না চাপিয়ে দিয়েছি। আজকে দুপুরের মেনুতে থাকছে লেবুর টক, ঢ্যাঁড়স আলু আর মাছ দিয়ে লেবুর টক। লেবুটা এখনো দেওয়া হয়নি, লেবুটা শেষে দেবো, এই যেখানে বের করে রেখেছি। আর সাথে করেছি কুন্দলি ভাজা। আর অর্ণা রান্নাটা এখন করছি না, অর্ণা রান্নাটা ফিরে এসে করবো। ও তোমাদের তো বলাই হয়নি কোথায় যাব। আজকে অর্ণাকে নিয়ে যাব চুল কাটাতে। থেকেই তো বাবা বলছিল যে নিয়ে যাও নিয়ে যাও চুল কাটতে, কিন্তু ওর স্কুল তো রবিবারে বন্ধ থাকে, আর রবিবার ওর জন্মবার যেহেতু ওই দিনকে আর চুল কাটাতে যাওয়া হয়নি। তো আজকে শনিবার ওর স্কুল ছুটি আছে, ওই জন্য প্ল্যান করেছি যে আজকেই চুল কাটাতে যাবো। পার্লারে তো ছুটির দিনগুলোতে ভিড়ও হয় জানো, তো ওই জন্য ভাবলাম কত দেরি হবে না হবে, তার থেকে বরং রান্নাটা করে যাই, কারণ ওর বাবার তো আবার সেকেন্ড শিফটে ডিউটি, রান্নাটা করা থাকলে অন্তত খেয়ে যেতে পারবে। তো সেই হিসেবে রান্না বসিয়ে দিয়েছি। রান্না প্রায় আমার হয়েই এসেছে, বাকি আছে ভাতটা। ভাতটা আর একটা ফুট খাওয়াবো, গড়াবো, ব্যাস দিলেই হয়ে যাবে। আর এই যেখানে দুটো বেগুন বের করে রেখেছি, বেগুন পোড়া করব। কালকে তো ভাত রান্না করেছিলাম দেখেছো, কিন্তু কেন জানি না কালকে খাওয়া আমাদের কারোরই ঠিকঠাক হয়নি, অল্প অল্প করে খেয়েছি, ভাত তরকারি সবই থেকে গেছে। তো তরকারিটা দুপুরবেলা খাওয়ার সময় গরম করব, আর এখন এই বেগুন পোড়া করব পান্তা ভাত খাওয়ার জন্য। এটা কি ওই যে চলছে না, ইন্টারনেট অন করা নেই, এই জন্য চলছে না, এই জন্য বলছে এটা কি। তুমি ফোন দেখবে পরে, আগে সব ব্রাশ করে খাইয়ে দিই। আর এই যে এখানে পান্তা ভাত রাখা আছে, এখানে কিছুটা রাখা আছে, আর এই বক্সে রাখা আছে। আমি আর অর্ণার পাপা ওই পান্তা ভাত খাবো, আর অর্ণার জন্য খাবারটা আমি আগেই রেডি করে নিয়েছি। এই যে সমস্ত কিছু রেডি, এবার শুধু খাওয়া দাওয়া, স্নান পুজো এইসব হলেই হয়ে যাবে। এখন ব্রাশ করিয়ে খাইয়ে দিই, তারপরে স্নান পুজো করে আমিও খাওয়া দাওয়া করবো, আর তারপরেই বেরিয়ে যাব। তুমি কি সবাইকে গুড মর্নিং বলেছো? বলেছো? কখন বললে? বলে দাও সবাইকে গুড মর্নিং, ভালো করে বলো, শোনা যাচ্ছে না। বাঁদর, তোর কি লাফাতে ভালো লাগে খাওয়ার সময়? খাওয়া বাদ দিয়ে আর সব বাকি কাজ করতে ভালো লাগে বল? এই যে খাবার নিয়ে এসে এখানে হাজির হয়েছি। এই যে আমাদের বাড়ি বাঁদর লাফাচ্ছে, খাবো না আমি খাবো না, সব গান করছে। তুমি যাবে না তো চুল কাটতে? তাহলে আমি একা একা চলে যাব। এসো, দুষ্টু করে না। ঠিক আছে, লাফিয়েছ, এবার বসে একটু খাওয়া করে নাও, তারপর আবার লাফাবে। এসো। ঠিক আছে, কথাই শোনে না। এসো মা, দেরি হয়ে যাবে। আর বকনি বকনি বকনি।
না, এই যে ধুমধাম করে যে পড়ছি, কোথায় লাগলে?
বাবা বকলো, মেয়ের মন খারাপ হয়ে গেল।
অনেক।
উঠাই।
একটু ভালো করে বলো না।
ড্যাম ড্যাম করে পড়ছে, ভেঙে গেলে কোথায়?
তুমি তো জানো, তুমি বকলে সে রাগ করে বেশি। দেখো তার মুখটা কিরকম হয়ে গেছে দেখো।
এইসব মামা উঠে আসো।
সকাল সকাল মেয়েটাকে বকছে, আজকে ছুটির দিনে ঘরে আছে, একটু দুষ্টুমি না হয় করছে, একটু তো ভালোভাবে বলা যায়।
সরি।
আমি বকলে অত রাগ করে না, তো পাপা বকলেই দেখো কি হয়ে গেছে।
সরি।
সরি বলার দরকার নেই, কিন্তু তুমি বলবে যে বাবা দুষ্টুমি করিস না, দুষ্টুমি করছিলি বলে আমি বকেছি। সরি বলতে হবে নাকি আজ থেকে?
হ্যাঁ, মামাকে বললাম কি আছে?
পাপা বকলে না বেশি মন খারাপ হয় তার। সেদিকে আমি বেগুন পুড়তে দিয়ে এসেছি, এই যে বেগুন পোড়া গন্ধ পাওয়া যাচ্ছে। বেগুন পোড়া দিয়ে পান্তা ভাত খেতে কে কে ভালোবাসো চলে এসো আমাদের বাড়িতে। বেগুন পোড়ার পান্তা দিয়ে সকালে জল খাওয়ার খাওয়া হবে।
আসতে।
হ্যাঁ, আমি চপ্পল পরছি পরছি। এই কানটাও ফুটিয়ে আনবো নাকি?
না না।
কান ফুটাবো না, পরে একদিন সময় করে সোনা দোকানে নিয়ে যাবে। এই যে আমরা বেরিয়ে পড়েছি, সমস্ত কাজ করে বেরোতে বেরোতে 11টা বেজেই গেল। তবুও ভালো যে রান্নাবান্নাটা করে নিয়েছি, রান্নাবান্না ঝামেলাটা নেই, সেখানে দেরি হলেও কোনো অসুবিধা নেই। পার্লারে যখন যাচ্ছি অর্ণব বাবাকে বললাম যে কানটা ফুটিয়ে আনবো কিনা, ও রাজি নয় পার্লারে কান ফোটানোতে। ও বলছে সোনা দোকানে একদিন সময় করে নিয়ে যাবে। তো পরে একদিন আবার যেতে হবে ওর কান ফোটানোর জন্য। এখানকার লোকেরা তো 3 মাস বয়সে মেয়েদের কান ফুটো করে দেয়। আমি যখন অর্ণাকে প্রথম নিয়ে আসি সবাই বলছে কান কেন ফোটাওনি, তো আমরা বললাম আমাদের ওই দিকটাতে একটুখানি বড় হলে তবে গিয়ে ফোটানো হয়। দেখতে দেখতে তো 3 বছরের হয়েই গেল, তো ওই জন্য বলছে এই সময় কান ফুটিয়ে নেবো, কিন্তু ওর বাবা পার্লারে ফোটাতে দেবে না, নিয়ে যাবে সেই সোনা দোকানে। তো পরে একদিন সময় করে নিয়ে যেতে হবে। এসো কোলে এসো, আমি ছাতা নিয়েছি, ছাতা খুলবো, রোদ প্রচণ্ড হয়েছে। কোথায় যাচ্ছ তুমি?
এটা স্কুলে।
স্কুলে নয় আজকে, আজকে স্কুল বন্ধ, আজকে চুল কাটতে যাচ্ছি আমরা।
চল।
চুল কাটতে।
আমার ঘুমতে উঠবো, ব্রাশ করবো, খাওয়া করবো, তারপরে একটা স্কুলে চলে যাবো।
আজকে স্কুল বন্ধ, আমরা আবার সোমবার যাব, মন্ডে।
মন্ডে দিনে স্কুল যাব।
হ্যাঁ হ্যাঁ। এই যে আমরা চলে এসেছি সোজা বিউটি সেলুনে, যে দোতলায়, তো এখন সিঁড়ি বেয়ে উঠতে হবে দোতলা। চুপটি করে বসো, আগে একজন চেঁচি আছে না, ওরটা হয়ে যায় তারপর আমরা যাব। তো ভেতরে গিয়ে কথা হয়ে গেল, বললো ভেতরে দুজন আছে, ওদের কাজ কমপ্লিট হলে তারপরে অর্ণার হেয়ার কাটিং হবে। বুঝতেই পারছো পার্লার যাওয়ার যেখানে যা লাইন দিয়ে বসতে হয়। তো এখন আমরা অপেক্ষা করি, যখন ওর হেয়ার কাটিং হবে তখন আবার তোমাদের সাথে শেয়ার করবো, তাই তো? পার্লারটা বেশ সুন্দর করে সাজানো, দেখো এখানে ইনডোর প্ল্যান্ট রেখেছে, ওদিকে আরো অনেক কিছু রুম আছে। আগে কিন্তু এই পার্লারটা এত সুন্দর করে সাজানো থাকতো না, এখানে যে ইনডোর প্ল্যান্টগুলো আছে এখানে পুরোটা দেওয়াল করা থাকতো, আর এদিকে গলি করে ওদিকে একটা রুম থাকতো, আর ওদিকেও রুম ছিল। তবে এখন দেখছি দুটো রুম কেটে একটা রুম করে দিয়েছে। অনেকদিন আসা হয় না তো, অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে দেখছি। উড়ে যাবি লাফাতে গিয়ে লাফানোর জায়গা না, বেচারা বসে বসে বোর হয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত এই যে উঠে লাফানো শুরু করেছে সোফার মধ্যে। বাবা ও লাফায় না, তো দুম করে পড়ে গেল না বাবা, লেগে যাবে, লেগে গেলে কি হবে? এখন আরো 10টা মিনিট অপেক্ষা করতে বলছি, 10টা মিনিট পরে নাকি ওর চুল কাটা হবে। 10 মিনিট কি ও চুপচাপ বসবে? এই যে শুরু হয়ে গেছে। আমাকে চাইছিল রুমাল দাও মা, আমি তো রুমাল আনতে ভুলে গেছি। তো বেচারা আর কি করবে, এই জন্য লাফাচ্ছে।
মামা করে দাও,
কোলে নাও, নিয়েছি।
চলো।
না সেদিকে যাবো না, যখন তোমার চুল কাটবে তখন যাবো, ঠিক আছে? এই দেখেছো, ওদিকে যাওয়ার জন্যই। এক জায়গায় বসতে ভালো লাগে না?
না
কি ভালো লাগে? দৌড়তে যাও, দৌড়বে যাও, ধরে নেবে যাও।
না না
ওইখানে যে চেচিরা আছে কপ করে ধরে নেবে, যাও যাও।
নাই।
চুপটি করে বসবে, হ্যাঁ, নাড়াবে না। মাথা তুলবে না, মাথা ধাপিয়ে রাখবে। করি কেন করপিলা পয়টা খুলেছি না। টাকাটা ফেরত নেই, টাকাটা নিয়ে এসো, যাও, টাকা দেবে, যাও, টাকাটা নিয়ে এসো, যাও। এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। চুড়ি কোথায় মামা? খুলে দিয়েছো? এই দেখো চুড়ি খুলে এই যে সোফার মধ্যে রেখে দিয়েছে। যাও টাকাটা নিয়ে এসো, আমি পরিয়ে দেবো, যাও যাও। দাঁড়াও এখানে, এখানে দাঁড়াও। ডান হাতে নেবে, ওই হাতে, হ্যাঁ নাও, বাই বলে দাও, বাই। চল। এই যে অর্ণার চুল কাটা কমপ্লিট। চুল কেটে অর্ণাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে। চলো এবার বাড়ি যাওয়া যাক। বাড়ি গিয়ে স্নান করতে হবে, তোমার তরকারি রান্না করতে হবে, অনেক কাজ আছে। এখন কারেন্ট আসেনি,
বাবা আমি চুল কেটে
বেলা কাটছে যে
এখনো গাছ কাটবে, গাছ মনে হয় পুরোটা কাটবে মনে হয়।
এই যে আরো ছোট করতে না,
কেটে
আর ছোট কি করবো তার,
সাইডটাকে আরো কান পাড়িয়ে ধরে আরো ছোট করতে হবে।
পার্লারে চুল কাটতে আমি আর যাবো না। এইটুকু চুল কাটতে কত টাকা নিল জানো?
কি?
200 টাকা। আজ থেকে এই বাচ্চার চুল কাটতে 200 টাকা। এর আগের বারে সেলুনে কেটেছিল 100 টাকা, এবারে গেছে 200 টাকা। আমি বারবার বলেছিলাম যে বাড়িতে চুল কেটে দেবো, আজ থেকে বাইরে নিয়ে যাওয়ার দরকার নেই। না, ওর বাবা লাফালো, ব্যাস বাবার কথায় মেয়েও লাফালো। না তুমি আমার চুল কাটবে না, আমার চুল লোক কেটে দেবে। এই যে লোক কেটে দিচ্ছে, এত এত টাকা নিচ্ছে।
আচ্ছা, এটাকে টান করে দাও,
হ্যাঁ যাচ্ছি, চান করাবো, তাই আর বসবো না। ওকে স্নানটা করে দিয়ে চুল কাটিয়ে নিয়েছি, নাহলে গোটা ঘরে চুল পড়তে থাকবে। ওকে স্নান করার পরে আবার ওর খাবার রেডি করতে হবে। আমাদের খাওয়া তো রেডি হয়ে গেছে, কিন্তু ওর খাবার রেডি করা হয়নি। ওর জন্য মাছের ঝোল বানাবো, তার জন্য সবজিটা আমি ভাতে দিয়ে দিয়েছিলাম, সবজিও সেদ্ধ আছে, মাছও ভাজা আছে। এবার শুধু একটু টমেটো কাটবো আর গুঁড়ো মশলা দিয়ে মশলাটা রেডি করবো, আর সব কিছু দিয়ে ফুটিয়ে নেবো, ব্যাস দিলেই হয়ে যাবে। এই ঘরে এসো, ঘরে এসো, ঘরে এসো, বাইরে যায় না, রোদ প্রচণ্ড প্রচণ্ড রোদ। আর এদিকে কারেন্ট নেই, গাছ কাটা হচ্ছে সকাল থেকে, মানে 10টা নাগাদ কারেন্ট বন্ধ করে দিয়েছে। এখন প্রায় 12টা বাজতে যায়, 12টা বেজে গেল, এখনও কারেন্ট আসেনি, কখন আসবে জানি না।
আর চুল যে
ঘুম থেকে উঠতেই অর্ণাকে যেই বলেছি পার্কে যাবি, ও এক কথায় রাজি, হ্যাঁ মা পার্কে যাব। আসলে কালকে তো ও খুব বেশিক্ষণ খেলা করতে পারেনি, দেখেছো ওখানকার যে খেলনাগুলো ছিল ওই খেলনাগুলোর সিঁড়িগুলো অনেকটা খাড়া খাড়া, যার কারণে অর্ণাকে ছাড়তেও সাহস পায়নি। আর এত উঁচু ও নিজেও যেতে পারেনি, দেখেছো হাফটা গিয়ে আবার ভয় পাচ্ছিলো। তো যার কারণে ওই স্লাইডিংয়ের কিছুটা পোর্শন থেকে বসিয়ে ওকে স্লাইড করানো হয়েছিল, কিন্তু ওটাতে ওর মন শান্তি হয়নি। তো ওকে তো বলেছিলাম আজকে নিয়ে যাব কাকানাট, কিন্তু কাকানাট যাওয়ার মতো অবস্থা নেই, খুব মেঘ করে আছে জানো তো, যদি বৃষ্টি এসে যায়। ওই জন্য ভাবলাম যে ওর স্কুলের পাশে যে পার্কটা আছে ছোট্ট পার্ক, ওখান থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এই যে চলে এসেছি দুজনে। ও এসেই প্রথমে বললো দোলনা দুলবে, তো ওকেও তো বসিয়ে দিয়েছিলাম, ও আবার একা একা দোল খাবে না, বলে মা তুমিও বসো, তাই জন্য আমি ওদিকে বসেছি। আর ওদিকে বাকি বাচ্চারা আছে, ওদিকেও একটা দোলনা আছে, তো এখানে বাকি বাচ্চাগুলো খেলা করছে, আর এদিকে আমার মা আমি দুজন মিলে দোল খাচ্ছি। পার্কে তো আগে প্রায় সময় আসতাম, কিন্তু এখন আর অতটা আসা হয় না, ওই পেছনের রাস্তার দিকে চলে যাই। আর ও স্কুল যাওয়ার পর থেকে তো বেরোনোটাও কম হয়ে গেছে। তো কালকে যেহেতু ও খুব ভালো করে খেলা করতে পারেনি, তাই ভাবলাম যে চলো একটু ঘুরিয়েই নিয়ে আসি। কেমন লাগছে সোনা? হ্যাঁ,
রান্নার খুব ভালো লাগছে।
এবার কিসে উঠবে? স্লিপটা? আচ্ছা, এবার ও স্লাইডিং করবে। এখন থেকেই মশার কামড় শুরু হয়ে গেছে, খুব বেশিক্ষণ থাকা যাবে না, কিছুক্ষণ সব কটা রাইডে ঘুরে নাও, তারপরে তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে। হ্যাঁ এসো, নেমে এসো। ওরে বাবারে, চলো। কোন দিকে যাচ্ছিস? এদিকে সিঁড়ি তো এদিকে। বোকা মেয়ে নাকি তুই? ধরো সিঁড়ি ধরে ধরে ওঠো, এটাতে ও উঠতে পারে, কোনো অসুবিধা হয় না। আর কালকেরগুলো তো এর থেকেও বেশি খাড়া ছিল, মানে ওই অতটা অবধি হবে। আস্তে ধরে ধরে যাবে, হ্যাঁ মা আছে পেছনে। না না, ও তারা খেলছে, তুমকো বুলা রही है। হ্যাঁ হ্যাঁ, স্লোলি স্লোলি। হ্যাঁ ধরে, তুমি নিচের দিকে না, ওপরের দিকে তাকিয়ে তাকিয়ে যাও। হুম হুম, যাও, হ্যাঁ যাও, চলো। ওই তো, এবারে উঠে যাও উপরে, ওঠো। হ্যাঁ বাস, ওই তো। हाँ बैठो उधर बैठो, हाँ ठीक से बैठो, ठीक है। आ जाओ दोनों एक साथ आ जाओ।
যাও, হ্যাঁ আবার যাও, আসো আসো আসো, যাও যাও যাও, আস্তে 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 আস্তে। জুতো খুলে দেবে?
হ্যাঁ তাহলে করছি,
আচ্ছা খুলে দাও, দাও খুলে দাও,
জুতো খুলে দাও।
খুলে দাও, যাও যাও এদিকে যাও, সিঁড়িতে ওঠো, দিদি হেল্প করছে, যাও। হ্যাঁ যাচ্ছে। একজন সঙ্গী পেয়ে গেছে, ওর আনন্দটা দেখো শুধু। ধরে যাবে ভালো করে দেখে, হ্যাঁ আস্তে, স্লোলি, হ্যাঁ বাস।
बिना चप्पल के नहीं जाना, उतार के जाना चप्पल। अरे
হ্যাঁ দিদি ধরবে, হেল্প করে দিচ্ছে। ইয়ে
আবার।
হ্যাঁ আবার চলো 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 চলো।
चलो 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 चलो
वो बहुत खुश है।
इसको स्लाइड
हाँ स्लाइडिंग बहुत पसंद है। कल हम लोग गए थे मेनका में, मेनका में तो स्टेप बहुत खड़ा है ना, वो स्लाइडिंग कर नहीं पाई, तो उसके लिए मूड ऑफ हो गया था उसका कि मैं नहीं कर पाई। उधर ना छोटे बच्चे के लिए छोटे छोटे स्टेप वाला नहीं है, बहुत ऊंचा ऊंचा स्टेप है। उफ, आए आए आए। যাও আবার নেমে ওদিক দিয়ে যাও, যাও, যাও যাও। হ্যাঁ ওকে হেল্প করার জন্য কতজন এসছে দেখো, সবাই ওকে হেল্প করতে চলে এসছে, আর ও খুব খুশি, ও অন্য খেলাতে যেতেই চাইছে না, স্লাইডিংয়েই মজা পেয়েছে। উফ এদের কাজগুলো দেখো। ये
मासी शादी है, हमें जाना पड़ेगा।
शादी में जाना है?
हाँ अभी।
अच्छा हाँ, इधर का प्रोग्राम तो जल्दी जल्दी हो जाता है, हम लोगों को जैसे लेट नहीं होता है।
तो जाओ, बाय कर दो दीदी लोगों को। तुम्हारा शादी थोड़ी है, उन लोगों को शादी का प्रोग्राम में जाना है ये बोल रही है, उसका तो शादी थोड़ी है।
मेरा भी तो है।
तुम्हारा है? कब है? आज तुम्हारा शादी है?
हाँ।
दूल्हा कहाँ है?
मेरी mummy, that is my mom's शादी।
एनिवर्सरी है मम्मी का? तो तुम्हारा कैसे हुआ? वो मम्मी का एनिवर्सरी है ना?
तो मेरा।
हाँ, तुम्हारा प्रोग्राम है तुम्हारा घर में, ये बोलो।
हाँ, स्कूल में प्रोग्राम है।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, চলো চলো, ওইটাতে একটু ঘুরবে, চলো চলো, বাই করে দাও, বাই করে দাও, বাই বাই করে দাও, চলো। হ্যাঁ, ওইটাতে একটু বসে নাও, দিলে যাবো। হ্যাঁ, কাল লাইনকে ধরে বসো, ছাড়বে না। মজা হয়েছে অর্ণা? মজা হয়েছে? মন খারাপ হয়ে গেল নাকি দিদিরা চলে গেল বলে? দিদিরা যাবে না? দিদিদের বাড়ি যাবে না বাবা? তোমার সাথে থাকবে সব সময়। হ্যাঁ, কালকে আসবে, কালকে তাড়াতাড়ি আসবে, কালকে দিদিদের সাথে খেলা করবে। দিদির সাথে থাকবে তুমি? হায় রে, কি করা যায় বলো? দিদিরা চলে গেল বিয়ে বাড়ি যাবে বলে, আরে মন খারাপ করে বসছে। দিদিরা কালকে আসবে, কালকে আমরা তাড়াতাড়ি চলে আসবো, ঠিক আছে? দিদির কাছে যাবে, দিদি বাড়ি চলে গেছে মা। আজকে ওদের বিয়ে বাড়ি প্রোগ্রাম আছে না, ওই জন্য তাড়াতাড়ি চলে এলো। কালকে আসবে, কালকে অনেকক্ষণ খেলা করবে দিদিদের সাথে, ঠিক আছে? গুড গার্ল তো তুমি আমার, তাই না? এবার একটু স্মাইল করো। এই মুখটা শুকনো করে রেখেছো, ভন্দু মতো লাগছে, একটু স্মাইল করো। স্মাইল অর্ণা, স্মাইল। দেখো হাসছেই না, এত করে বলছি, মুখটা গোমড়া করে রেখেছে। দেখি কত কত দিলে দিদি হয়, কাঁদতে কত দেবো। এইবার দেখো একটু স্মাইল হয়েছে। না ধরো, ধরে বসো, আমি ঘুরিয়ে দিচ্ছি, আর কাঁদতে কত দেবো না। দিদি চলে গেছে বলে মন খারাপ। কালকে আসবো, অনেকক্ষণ খেলা করবো। হ্যাঁ,
সবাই খেলা করে।
আর এবার আই, হ্যাঁ, খামারি।
খামারি
না, জেড কেন লিখবে? এখানে কি লিখেছো বলো? এখানে কি কি লিখেছো বলো?
A N U S H K A Anushka.
Anushka. আর এখানে কি লিখেছো?
K H A MARI
খামারি।
খামারি।
তাহলে তোমার নাম কি?
খামারি।
তোমার নাম কি?
আমার নাম খামারি।
তোমার নাম খামারি। ভালো করে বলো, তোমার নাম কি?
আমার নাম অনুষ্কা খামারি।
এইটা হচ্ছে তোমার নাম, এটা লেখা প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? যাও, আজকের মতো পড়া শেষ। দাও খড়িটা দাও, আমি রেখে দিই। আর বইটা তুমি না, খড়ি ওখানে নিয়ে যাস না, হারিয়ে যায় সব খড়ি।
কেন মামি?
মামা খড়িগুলো হারিয়ে গেছে, দাও আমাকে দাও, আমি রেখে দিই।
আমার তার বাবা হারিয়ে গেছে, আমি তার বাবা এখানে রেখে দিচ্ছি।
হ্যাঁ ওই দেখো এখানে কে কে আছে? খড়ির পাপা আর এ কে?
এই অন্না, এই বনি,
আরে বনি, বনি অর্ণা আর অর্ণার পাপা নাকি? হ্যাঁ, খড়ি দিয়ে এখানে বনি পাপা আর অর্ণা করছে। আচ্ছা যাই হোক কর, আমি যাই বইগুলো গুছিয়ে দিই।
হ্যাঁ মামা, আমি গোছাবো।
তুমি গোছাবে?
হ্যাঁ।
আমি গোছালে হবে না?
না মামা, তোমার গোছালে কি হবে? তোমার কিছু হলে আমি তোমাকে দিব।
আচ্ছা ঠিক আছে, যাও। পেলে মাছ?
হ্যাঁ মামা,
এই মাছটা খুঁজছিলে নাকি? আর বাকি মাছগুলো কোথায়?
তোকে মাছ লেগেছে।
হারিয়ে গেছে? আচ্ছা এই মাছটা নিয়ে রান্না করে ফেলো, ঠিক আছে? বাহার নিকালো
মানে জানো
তোমার জায়গি,
মার যায়নি
পানি মে ডালো তর জায়েগি, পানি মে ডাল।
হলো না,
আচ্ছা আমি বলবো না, আচ্ছা তুমি বলো, তাহলে আমি যাই, আমি আমার রান্না করি, ঠিক আছে?
জানি না। তুমি যাও।
রান্না করে নিই, পরে তোমার সাথে খেলা করব। পড়াশোনা শেষ করে আমাদের অর্ণা বুড়ি রান্নাবাটি খেলা শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো আমি চলে এসেছি রাতের রান্না করতে। আজকে রান্না করব ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। এই জন্য এদিকে দেখো ফুলকপি, আলু, টমেটো, পেঁয়াজ সমস্ত কেটে নিয়েছি। আদা রসুন তো বাটা থাকে, ওটা আর আলাদা করে বাটতে হবে না। আর এদিকে মাছ ভাজা বসিয়েছি। আজকে কিন্তু অর্ণার পাপাও আমাদের সাথে রাতের বেলা খাবে। সে তো জানো সেকেন্ড শিফটে ডিউটি থাকলে ও ভাত নিয়ে যায়, তবে আজকে ভাত নিয়ে যায়নি। আমি তো দুপুরবেলা রান্না করে গেছিলাম, তো ভেবেছিলাম ফিরে এসে ওকে একটা ডিম ভুজিয়া, নাহলে ওই চিংড়ি মাছের শুটকির তরকারি করে দেবো, ও নিয়ে চলে যাবে। তবে ফিরে আসার পরে ও বলছে যে আজকে আর রান্না করতে হবে না, আমি বাড়ি ফিরেই খাবো, রাতের বেলা একেবারে রান্না করবো। তাই ভাবলাম ও যখন বাড়িতে ফিরেই খাবে তাহলে আর ওর জন্য ডিমের ভুজিয়া বা শুটকি মাছের তরকারি করে কী হবে, তার থেকে বরং রাতের বেলা একেবারে ফুলকপি আলুর ঝোল করবো। ফুলকপি আলুর ঝোল খেতে অর্ণার পাপাও ভালোবাসে, আমিও ভালোবাসি। ওই যে এদিকে আবার টানতে টানতে কোথায় নিয়ে যাচ্ছে কি জানি। ওদিকে মাছ ভাজা বসিয়েছি, মাছটা আমার না পুড়ে যায়। কি হলো?
এই দেখো,
কি এটা?
এটা
সারপ্রাইজ। ও যখন তখন আমাকে এরকম টানতে টানতে নিয়ে আসে, বলবে মা চলো চলো তোমার জন্য সারপ্রাইজ আছে। এই যে আমার জন্য সারপ্রাইজ দেখো, মাছ, আর এটাতে কি আছে? চা না কফি?
হ্যাঁ, তারা কফি।
কি আছে? কফি আছে। আচ্ছা, এখন এটা আমাকে খেতে হবে। এটা না খেয়ে যদি আমি ওখানে চলে যাই তাহলে কিন্তু বেচারা কান্না শুরু করে দিবে। তো আমার সোনামাকে আমি কান্না করাতে চাই না, এসে একটু আদর করে দিই। সোনামা আজকে অনেক পড়া করেছে, তাই না?
আনা সোনা,
এরকম প্রতিদিন পড়া করে দেবে। হ্যাঁ, পড়া করলে অনেক কিছু শিখতে পারবে, বড় স্কুলে যেতে পারবে, তাই তো?
মামা পড়াশ করে যেতে পারবো, আমি পার্কে যেতে ভালোবাসি।
হ্যাঁ, আবার কালকে নিয়ে যাবো পার্কে। পার্কে যেতে ও খুব ভালোবাসে। পাকা বুড়ি, অনেক কথা শিখেছে। যাই হোক, চলো ওর খাবারটা খেয়ে নিই, তারপরে গিয়ে আবার রান্না বান্না করতে হবে। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো।
লাইক করো, সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, তারপরে টাটা।
টাটা টাটা।